আসসালামু আলাইকুম অ্যান্ড welcome. ছেচল্লিশতম preliminary রাত পোহালেই পরীক্ষা এমনই বলা যায়। সো বেসিক্যালি যারা অলরেডি প্রিলিমিনারি দিয়েছে বা প্রিলিমিনারি কোয়ালিফাই করেছেন তাদের মোটামুটিভাবে একটা আইডিয়া রয়েছে, যদিও তাদেরও ভয় করছে, কিন্তু তারপরেও মোটামুটিভাবে তাদের একটা আইডিয়া রয়েছে যে কতগুলো দাগাবো বা প্রশ্ন স্ট্যান্ডার্ড কেমন হবে বা প্রশ্ন কঠিন হলে কি করা উচিত, প্রশ্ন সহজ হলে কি করা উচিত, এগুলো সম্পর্কে মোটামুটিভাবে তাদের একটা আইডিয়া রয়েছে। বাট ফ্যাক্ট হচ্ছে যারা একদমই নতুন তাদের কাছে এই দিনটা মানে কাটছেই না আর দুইটা দিন, যে কিভাবে পরীক্ষা দেবো, কি সমাচার, বা এরকম মনে হচ্ছে তাড়াতাড়ি হয়ে যাক, কালকেই হয়ে যাক, হলে হচ্ছে বাঁচি, এরকম ব্যাপারটা। সো যারা নতুন আছেন তারা গ্রুপের মধ্যে বা পেজের মধ্যে অনেকেই মেসেজ দিয়েছেন যে ভাইয়া আসলে কতগুলো দাগাবো, আমাদের প্রিলিমিনারিতে কতগুলো দাগানো উচিত সেটা নিয়ে যদি একটু বলতেন কিছু। তো এটা নিয়েই আজকের আমার আলোচনা। ফ্যাক্ট হচ্ছে যে কোশ্চেন মোটামুটিভাবে দুইটা স্ট্যান্ডার্ড মেনটেন হয়। একটা হচ্ছে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন রিপিটেড হয় অনেক বেশি এক ধরনের, আরেক ধরনের কোশ্চেন হয় যেখানে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন তুলনামূলক কম রিপিট হয়। তো যেই ক্ষেত্রে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন বেশি রিপিট হবে সেই ক্ষেত্রে কাটমার্কটা একটু বেড়ে যাবে, আর যেই ক্ষেত্রে হচ্ছে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন কম রিপিট হবে সেই ক্ষেত্রে কাটমার্কটা একটু কমে আসবে। এটা এমনিতেই ন্যাচারাল একটা বিষয়। সো ফ্যাক্ট হচ্ছে যখন আমরা দেখব যে আমরা কোশ্চেন পেয়ে যখন দেখব অধিকাংশ কোশ্চেনগুলোই আমাদের পরিচিত, এখন আমরা বুঝবো কিভাবে যে এক্স্যাক্টলি কোশ্চেন কঠিন হয়েছে নাকি সহজ হয়েছে। আলটিমেটলি পরীক্ষার হলে যখন আমরা কোশ্চেনগুলোর দিকে তাকাবো, যদি আমাদের ঘাম ঝরা শুরু হয়ে যায় যে কোনো সাবজেক্ট দিতে, দেখি যে more than less than fifty percent হচ্ছে আমাদের মোটামুটিভাবে নোন কোশ্চেন, তাহলে আমরা বুঝবো যে কোশ্চেন মোটামুটিভাবে কঠিন হয়েছে। আর যদি আমরা দেখি যে না, মোটামুটিভাবে একটা সাবজেক্টের মধ্যে সত্তর আশি পার্সেন্ট কোশ্চেন আমাদের পরিচিত, আমরা দেখেছি, সেই ক্ষেত্রে হচ্ছে বুঝেই নেব আমরা যে কোশ্চেন তুলনামূলক সহজ হয়েছে। আসলে কোশ্চেন সহজ বা কঠিন এটা পুরোপুরি ডিপেন্ড করে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন কতটুকু এসেছে এটার উপর ডিপেন্ড করে। ওকে, বিস্তারিত পড়া থেকে আসলে খুব কমই কমন পড়ে। আসলে আমরা যে জিনিসগুলো পারি সেগুলো আসলে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন বা মডেল টেস্টে অলরেডি আমি যে কোশ্চেনগুলোর অ্যান্সার করেছি সেই কোশ্চেনগুলো আসলেই আমাদের মোটামুটিভাবে মনে হয় যে কোশ্চেনটা সহজ হয়েছে। তো আলটিমেটলি যদি কোশ্চেন মোটামুটি সহজ হয় তাহলে কাট মার্কস আসে মোটামুটিভাবে একশো বিশ প্লাস, একশো একুশ, বাইশ, তেইশ, এখন পর্যন্ত সম্ভবত চুয়াল্লিশ বিসিএস এই সর্বোচ্চ পরিমাণ একশো তেইশ প্লাস সম্ভবত ছিল কাটমার্কস। আর যদি কোশ্চেন কঠিন হয়, যেমন একচল্লিশে মোটামুটিভাবে কঠিন হয়েছিল, পঁচানব্বই প্লাস ছিল কাটমার্ক, তারপরে গতবারে পঁয়তাল্লিশও যে একদম সহজ হয়েছে এরকম না, হয়তো কাটমার্ক ছিল একশো বারো তেরো প্লাস এরকম ছিল। সো বেসিক্যালি যদি কোশ্চেন অতিরিক্ত সহজ হয়ে যায় বা দেখা যায় যে অনেক বেশি কোশ্চেন রিপিটেড, সেই ক্ষেত্রে কাটমার্কসটা একশো বিশ প্লাস বা একশো পঁচিশ ধরে নেওয়া যায়। আর যদি দেখি যে আমি কোশ্চেন মোটামুটিভাবে একদমই রিপিট হয়নি, তাহলে কাটমার্কসটা অনেকাংশেই কমে আসে। সো ব্যাপার হচ্ছে যে এখন আসলে কাটমার্কস বেশি হোক আর কম হোক, আমি কতগুলো দাগাবো এটাই হচ্ছে কোশ্চেন। তো কোশ্চেন যদি মোটামুটিভাবে কঠিন হয় সেই ক্ষেত্রে আমরা যেটা করব, যদি আমরা বুঝি যে আসলে একশো দশ বা পনেরোর বেশি কাটমার্কস হবে না, সেই ক্ষেত্রে আমরা একশো বিশটা বা পঁচিশটা দাগিয়ে শিওর থাকবো এরকম যেন না হয়। কজ আমরা পরীক্ষার হলে একদম ঠান্ডা মাথায় খুব সিলি সিলি ভুল করে আসি। কাজেই আমাদের যদি মোটামুটিভাবে হয় এরকম যে আমি একশো বিশটা অলরেডি শিওর দাগিয়ে ফেলেছি, তো আমার তো পাস মার্ক হয়তোবা উঠে যাবে, এই ধারণাটা রাখার দরকার নেই, কারণ অনেক ক্ষেত্রেই শিওর জিনিসগুলো ভুল হয়ে দেখা যাবে যে খুব অল্প দাগানোর কারণে হয়তোবা কাটমার্কের অল্প একটু বেশি থাকে আপনার পজিটিভ মার্ক, কিন্তু নেগেটিভ মার্কিংয়ের কারণে সেটা কাটমার্কের নিচে নেমে আসছে। যার কারণে একটু সেফ জোনে থাকার জন্য যদি কোশ্চেন কঠিন হয় তাহলে অ্যাটলিস্ট একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশটা দাগানো উচিত, কারণ কিছু মার্ক হাতে রাখা উচিত আমাদের। আমাদের কিছু কনফিউশন কিন্তু থাকে যে অপশন ক হবে নাকি খ হবে, এইটুক জিনিসের মধ্যে আমাদের কনফিউশন থাকে। তো এই ক্ষেত্রে আমরা সেই কনফিউশনগুলো দাগাবো। আর যেগুলোতে হচ্ছে যদি আমরা দেখি যে কোশ্চেন অনেক বেশি রিপিটেড, অবশ্যই কাটমার্ক একশো বিশ প্লাস হয়ে যাবে, তখন আমরা অবশ্যই একশো ষাটটা প্লাস বা একশো পঁয়ষট্টি এরকম যে যতটুকু পারি দাগিয়ে আসবো। কারণ আমরা যতটাই শিওর হয়ে দাগাই না কেন আলটিমেটলি দেখবেন যে মানে বেশ কিছু নেগেটিভ মার্কিং হচ্ছেই, অ্যাটলিস্ট বিশটা বা পঁচিশটা এরকম কিন্তু নেগেটিভ মার্ক হয়, বিশ পঁচিশটাই হয়, এবং বিশ পঁচিশটা হওয়াটা খুবই স্বাভাবিক। যদি কারো তিরিশ প্লাস হয়ে যায় নেগেটিভ মার্কিং বা তিরিশ প্লাস কোশ্চেন আমরা ভুল করি, এটা ব্যাপারটা আলাদা, এটা এক্সাজারেট। বাট যদি বিশের নিচে থাকে বা বিশ বা বাইশের নিচে থাকে তখন আপনি ভাববেন যে এটা খুবই জেনারেল। তো ইন that sense আমাদের ওইভাবে করেই একটু মেন্টাল প্রিপারেশন নেওয়া উচিত যে কোশ্চেন সাপোজ একশো দশের মতো কাটমার্ক হবে বুঝতে পারছি, তো সেই ক্ষেত্রে আমরা অবশ্যই একশো চল্লিশ প্লাস দাগাবো। যদি দেখি যে আমি একশো বিশ প্লাস কাটমার্ক হওয়ার মতো, তখন আমরা একশো ষাটটা বা একশো পঁয়ষট্টিটা, যদি আরও বেশি কমন পারে তাহলে তো ব্যাপারটা আলাদা। সো এই হচ্ছে, এটা একদমই আমার পার্সোনাল অবজারভেশন, কারণ একদম কম দাগিয়ে এসে আফসোস করেছে এরকম মানুষ আমি গত দুইটা প্রিলিতে অনেক বেশি দেখেছি যে ভাইয়া আমার বেশ কিছু কনফিউশন ছিল, আর হয়তো বা কয়েকটা দাগালেই প্রিলি হয়তো বা কোয়ালিফাই করে যেতাম। আসলে একদম কম দাগিয়ে এসে আফসোস করার চেয়ে মোটামুটিভাবে যেগুলো আমরা মোটামুটি ক বা খ এর মধ্যে কনফিউশন আছে এই জিনিসগুলো দাগিয়ে এসে যদি আমরা ইয়ে করি তাহলে তুলনামূলক মনে হয় যে একটা সম্ভাবনা ক্রিয়েট হয় যে প্রিলি পাসও করতে পারি, ফেলও করতে পারি। কিন্তু যখন আমার আসলে ওই অ্যামাউন্টটাই নাই প্রশ্নে দাগানোর মধ্যে, তখন তো আসলে প্রিলি পাসের কথা চিন্তা করা যায় না। আর লাক একটা বিশাল ফ্যাক্ট। আপনারা যারা প্রথমবার পরীক্ষা দিবেন তারা হয়তো বা ভাবছেন যে আসলে আমার তো এরকম প্রিপারেশন নাই, কি করবো না করবো। বিশ্বাস করেন প্রিলিমিনারিতে যে একশো সত্তর পেয়ে টিকবে সেও প্রিলিমিনারির আগের দিন চিন্তা করে আল্লাহ কোনো রকম যেন শুধু কাটমার্কটা আমি পাই। সো এটা নিয়ে ওরিড হবেন না যে অনেক ভালো ভালো খেলোয়াড়রা এখানে খেলবে বা হচ্ছে আমার প্রিপারেশন কেমন। প্রিলিমিনারির ওই দুইটা ঘন্টাই হচ্ছে ফ্যাক্ট। ওই দুই ঘন্টা আপনি কোনোভাবে কোনো সুযোগ পেয়েছেন বা কোনোভাবে আপনার মাথাটা ঠান্ডা থেকেছে, আপনি কোয়ালিফাই করে যাবেন। অনেক ভালো প্রিপারেশন নিয়েছে, অনেক কিছু রয়েছে, কিন্তু অনেকে আছে যে প্যানিক অ্যাটাকে দেখা যায় যে পরীক্ষার দিন সব কিছু ওলট পালট হয়ে যায়, সকালবেলা উঠে বমি করছে, মাথা কাজ করছে না, ম্যাথ করার সময় একদমই মাথা ব্লক। সো এই জন্য একটু কুল থেকে পরীক্ষাটা দেওয়ার চেষ্টা করবেন। আমি বলছি না যে টেনশন একদমই হবে না, টেনশন হবে, টেনশন হওয়াটা স্বাভাবিক, কিন্তু টেনশনটাকে একটু কন্ট্রোলে নেওয়ার চেষ্টা করবেন। কারণ দেখবেন আপনি যে জিনিসটা বেশি টেনশন নেওয়া হয় সে জিনিসটা বেশি খারাপ হয়, যার কারণে আপনি একটু নিজের টেনশনটাকে একটু কন্ট্রোলে রেখে বুঝবেন যে হ্যাঁ আমার একটা কম্পিটিটিভ এক্সাম, স্বাভাবিকভাবে টেনশন হবে, তবে টেনশনটা যেন ওরকম পর্যায়ে চলে না যায় যে আমার মাথায় ব্ল্যাঙ্ক হয়ে যায়। কারণ এতদিন যা পরিশ্রম করার করেছেন, এতদিন রিভিশনও করেছেন, সো আল্লাহ চাইলে অল্পতেই হয়। আল্লাহর কাছে দোয়া করেন এবং ঠান্ডা মাথায় পরীক্ষাটা দিয়ে আসেন। এর মধ্যে আমি আর দুই একটা ভিডিও আপলোড করবো যেগুলো আপনাদের জন্য হেল্পফুল হবে, সরি। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।